আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং টাইগার তেলাপিয়া মাছের পোনা। আপনার পুকুরে অরিজিনাল হাইব্রিড এবং মনোসেক্স তেলাপিয়া এবং টাইগার তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করবেন তার বিস্তারিত জানতে চাইলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, আমরা হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। মাছটি দেখেন এক সারা মাছ। এই মাছটি হচ্ছে আপনার 1500 থেকে 2000 পিসি কেজি। আপনি যদি টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনার পুকুরে এবং জলাশয়ে চাষ করতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, এই মাছটি আপনার পুকুরে এবং জলাশয়ে 8 থেকে 10 মাস চাষ করতে পারবেন। 10 মাস পর্যন্ত এই মাছে কোনো বাচ্চা এবং ডিম দিবে না। এই মাছ চাষ করার পদ্ধতি, আপনার পুকুরে 2.5 থেকে 3 ফিট পানি হলেই অরিজিনাল টাইগার এবং মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, এই মাছটি আপনি 4 মাস বাজারে পুকুরে চাষ করলে 4 মাস পরে বাজারে বিক্রি করতে পারবেন। এক একটা মাছের ওজন চলে আসবে 700 থেকে 800 গ্রাম। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছটি আমরা সুলভ মূল্যে বিক্রি করতেছি এবং কি খুচরা এবং পাইকারি বিক্রি করা হচ্ছে। আপনার পুকুরে এবং জলাশয় চাষের জন্য আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা পাওয়া যায়। দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, আইড়, চিতল, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া ও টাইগার তেলাপিয়া। তো ভিউয়ার্স দেখেন, আপনি যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তো ভাই ভিউয়ার্স দেখেন, এই মাছটি আজকে কুমিল্লা পাঠাবো, তার জন্য মাছটি শাওয়ার করানো হচ্ছে।